আমার স্বামী প্রবাস থেকে চলে আসছে, তার জন্য আমি তোমার এই ওয়াশরুমে রাখছি, ঠিক আছে? তুমি আস্তে কথা বলো, একটা কাজ করো, তুমি এখন চলে যাও।
আমি চলে যাবো মানে? দেখো, এত কথা আমি শুনতে চাই না। তোমার স্বামী আসুক আর যে আসুক, আমি এত কিছু জানি না। আজকে রাতের ভিতর ওকে বাসা থেকে বের করবো, কারণ কালকে তোমাকে আমি আমার মতো করে পেতে চাই।
এখন আবার কে আসলো? কি ব্যাপার, ও প্রবাস থেকে চলে আসছে? এখন আমি কি করব? ভিতরে তো সজীব, একটা কাজ করে আমি আগে সজীবরে বের করে আসি। এই সজীব, এই সজীব, এই!
আরে বুঝলাম
আরে উঠো তাড়াতাড়ি, এদিকে আসো, উঠো, জুতা পরো, জুতা পরো।
কি হইছে? আরে বলবা তো কি হইছে? আরে বলবা না কি হইছে?
বলতেছি তুমি জুতা পরো না, তোমারে বলছি জুতা পরতে, তুমি জুতা পরো, জুতা পরো তাড়াতাড়ি, ডাকাইতে পড়ছে, তাড়াতাড়ি পরো।
মেজাজটা খারাপ হয় না এখন? ডাকাত পড়ছে, কি হইছে বলো?
এদিকে আসো, চলো। আরে এদিকে
আর এমন করতেছো কেন?
এই অষ্টমে ঢুক, আরে ঢুকো, ঢুকতে বলছি ঢুকো।
আরে শুনে যাবো কেন? মেজাজটা খারাপ হয় না এখন?
এই ওয়াশরুমে থাকবা, কোনো শব্দ করবে না, কোনো কথা বলবে না, আমি গেট খুলবো তারপরে, কোনো বাইরে করবে না। বাচ্চি আল্লাহ, আমি যে ওরে গেটটা খুলে দিই, যন্ত্রণা।
সারপ্রাইজ
রাখো তোমার সারপ্রাইজ, তুমি যে আসবে একবার বলছো,
বলে আসলে তার সারপ্রাইজ হতো না।
বললে আসলো সারপ্রাইজ দিত না।
তারপর
তারপর কিছু না, তুমি কেন আসছো এত তাড়াতাড়ি?
কেন আসছি মানে?
তুমি বলছো তুমি যে আসবা,
আরে বইলে আসার মধ্যে কোনো মজা আছে নাকি? না বইলে আসছি যে একটা সারপ্রাইজ দিলাম একটু।
আমি তো তোমার আনতেও যাইতে পারতাম নাকি? তুমি যদি আমার বলতা।
আর এটা তো পুরানা রীতি রেওয়াজ, মানে এয়ারপোর্টে আসো, তারপর দলবান্ধা যাও, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে দলবান্ধা গাড়িতে উঠা, বাসায় আসা, এটাগুলি সব পুরান হয়ে গেছে না, এখন তো আপডেট সব। এই জন্য ভাবলাম যে আমি একটু নতুনত্ব কিছু করি, তোমাকে না বললে হঠাৎ করে চলে আসি, জাস্ট তোমাকে একটা সারপ্রাইজ দেওয়া হলো।
তোমার সারপ্রাইজ না আমার একটু ভালো লাগে না, ঠিক আছে?
তুমি খুশি হও না আমি আসাতে?
না, আমি একটুও খুশি হইনি, একটুও খুশি হইনি।
একটু না? তুমি কি সত্যি খুশি হও নাই?
হ্যাঁ, আমি সত্যিই খুশি হইনি। তুমি যদি আমার বলতা, আমি তোমার পছন্দের খাবারগুলো রান্না করে দিতাম। দেখা যায় তুমি রুই মাছ পছন্দ করো, গরুর মাংস রান্না পছন্দ করো, এগুলো আমি রান্না করে দিতাম। তুমি তো আমাকে বলতা, বলো না এখন যে আমি রান্না করবো কখন বলো?
আমি তো ওই রান্না করা খাবার খাওয়ার জন্য আসি নাই, তোমার কথা মনে পড়ছে তাই চলে আসছি।
এখন বলো তোমাকে কি করব, কি দিব আমি বলো? ঠান্ডা কিছু দিব, কফি?
কোনো কিচ্ছু লাগবে না, তুমি আপাতত আমাকে এক গ্লাস ফ্রেশ ঠান্ডা পানি দাও।
আচ্ছা ঠিক আছে, বসো।
দরজাটা খুলে আমি ভিতরে ঢোকার পর থেকে ওর ফেসটা জানে কেমন একটা মানে আনইজি ফিল করতেছে, ডিস্টার্ব ফিল করতেছে, এই ধরনের একটা কিছু ওর ফেজের মধ্যে ভাসতেছে। আর মেয়ে মানুষের এই জিনিসটা বোঝা খুব সহজ, কারণ তারা যখনই কোনো কিছু করে চেহারার মধ্যে ফুটে ওঠে। এর কারণ হলো সত্যটারে ঢাকতে গিয়ে মিথ্যার আশ্রয় নেয়, তো ওইটা মুখের মধ্যে ভাইসা ওঠে। আমাকে দেখতে হবে, তাহলে কি করতে হবে, আমাকেও ছলনার আশ্রয় নিতে হবে। একটা কথা আছে না, মানে চোর ধরতে হলে কি করতে হয়, চোর হইতে হয়। আমাকে চোর সাজতে হবে। জসিম আমাকে বলছে না, ওটাই মনে হয় সত্যি। আর এই সত্যটা উদ্ঘাটন করতে হলে মেকানিজম করতে হবে। ওকে
বেরো বেরো,
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমি কি গরু ছাগল যে অসময়ের ভিতরে আমার আটকে রাখছো?
আস্তে আস্তে কথা বলো।
কি আস্তে আস্তে কি
আমার স্বামী প্রবাস থেকে চলে আসছে, তার জন্য আমি তোমার এই ওয়াশরুমে রাখছি, ঠিক আছে? তুমি আস্তে কথা বলো। একটা কাজ করো, তুমি এখন চলে যাও।
আমি চলে যাবো মানে? দেখো এত কথা আমি শুনতে চাই না। তোমার স্বামী আসুক আর যে আসুক আমি এত কিছু জানি না। আজকে রাতের ভিতরে ওকে বাসা থেকে বের করবো, কারণ কালকে তোমাকে আমি আমার মতো করে পেতে চাই।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার মতোই তুমি পাবা, ঠিক আছে? এখন তুমি সোনা পাখি যাও, এখন তুমি বের হও।
আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, আর তোমাকে যেটা বলছি সেটা আজকে রাতের ভিতর তোমার হাজবেন্ড না কি আসছে বাসা থেকে বের করবা।
বললাম তো ঠিক আছে, তুমি এখন বের হও প্লিজ, যাও।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, মনে থাকে যেন কথাটা।
একটা বোঝা নামাইলাম মনে হইতেছে।
শোনো, এতদিন পর প্রবাস থেকে আসলাম। এই শোনো না,
কি ব্যাপার বুঝলাম না, বারবার গায়ে হাত দিতেছো কেন?
শোনো
এমনি সারাদিন আমি কাজ করে ক্লান্ত,
কথাটা শোনো না।
কি শুনবো বলো?
এতদিন পর আসলাম প্রবাস থেকে,
তাই এখন আমি কি করব, তোমাকে নিয়ে নাচবো? আমি সারাদিন অনেক কাজ করছি, অনেক ক্লান্ত, তুমিও ঘুমো, আমাকে ঘুমাতে দাও,
স্বামী স্ত্রী কি করে?
আমার একটু ঘুমাইতে দাও।
প্রবাস থেকে এতদিন পর আসলাম, কত স্বপ্ন নিয়ে, কত আশা নিয়ে, নিজের বিবাহিত স্ত্রী, অথচ তাকে স্পর্শ পর্যন্ত করতে পারি না। ভাগ্য, ভাগ্যটাই খারাপ আমার। যাক, দেখি কি হয়।
কি যে করি এখন। ও প্রবাস থেকে চলে আসলো, সজীবও আমার ঠেট দিয়ে গেছে। এখন যে আমি কি করি। ঘুমাইছে কি নাই? ঘুমাইছে। আমি একটু কথা বলি, যা করার আজকে রাত্রের ভিতরে করতে হবে সব। হ্যালো,
হ্যালো, তোমার হাজব্যান্ডকে বের করছো?
আরে পরে বের করবো কিভাবে?
তাইলে কি ফোন দিছো?
শোনো, আমার কথা শুনে আগে নাকি?
কি হয়েছে বলো?
আমি একটা প্ল্যান করছি।
কি পেলাম?
আমার হাজবেন্ড যে প্রবাস থেকে মনে করো টাকা পয়সা স্বর্ণগয়না যা আনছে না, এগুলো নিয়ে আমরা চলে যাবো দূরে কোথাও, ঠিক আছে?
তুমি কি সত্যি এগুলো আনতে পারবা?
অবশ্যই পারবো। একটা কাজ করো, তুমি আমাদের বিল্ডিং এর নিচে আসো।
আচ্ছা ঠিক আছে, আসতেছি, তুমি বেরো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
এই শোনো, তোমার হাজবেন্ড টাকা পয়সা যা যা আনছে সব কিছু কিন্তু আনবা, একটা জিনিসও যেন বাদ না থাকে।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা কিচ্ছু বাদ থাকবে না, আমি সবই নিয়ে আসবো, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে, নতুন জীবন শুরু করবো তো, তুমি তো ভালো করে জানো আমি বেকার।
আচ্ছা ঠিক আছে, রাখি। ঘুমাইতেছে। আমি একটা কাজ করি, এখন সব কিছু বের করে।
এই যে দাঁড়ান,
আর তুমি ঘুমাও নাই?
কই যেতেছেন?
না, কোথাও যাইতেছি না তো।
সুন্দরবন হরিণ শিকার করতে নাকি?
জি না, জি না, মানে লাগেজটার ভিতরে দেখতেছিলাম মানে কি কি আনছো, যে পাশের ঘরের ভাবির দেখাইতে নিতেছিলাম।
তাহলে পাশের ঘরের ভাবিরা আজকে তিন দিন যাবৎ বাড়িতে নাই, কারণ ওনারা যখন বেড়াইতে গেছে ওনাদের রুমের চাবিটা আপনার কাছে দিয়ে গেছে আমার সামনে।
জি। কে বলছে? কো না তো, তুমি আবার এগুলো জানলা কিভাবে? তুমি ঘুমাও নাই, আমি দেখলাম তুমি ঘুমায় গেছো।
আপনি যদি জানতেন যে আমি ঘুমাবো না, তাহলে হয়তো খাবারের সাথে কোনো ঘুমের ওষুধ টষুধ মিশিয়ে খাওয়াই দিতেন।
না, এ কাজ কেন করব?
এই কাজে যে যেটার জন্য করতেন সেটা হইলো বাড়ির থেকে চম্পট দেওয়ার জন্য। নাগর বোধহয় বাইরে অপেক্ষা করতেছে।
ছি ছি, কি বলতেছে এগুলা?
ছি ছি ছি, কি বলতেছে আমিনা বেগম, মহিলা মাদ্রাসার হাফেজ, ভিকারুন নেশা। এদিকে আসেন। তা কি কি নিছেন এটার মধ্যে?
না কিছুই নেই নেই তো, মানে তুমি কি আনছো মানে এগুলো দেখতেছিলাম, দেখতেছিলাম।
দেখতেছিলেন।
হ্যাঁ,
এখানে বসেন।
এমন করতেছো কেন?
আপনি কি আমার কি বলদ মনে হয়?
না, কে বলছো তুমি বলো? আমি কি বলছি নাকি?
প্রতিবন্ধী?
জি না।
হ্যাঁ,
না তো।
আমি কি মেন্টালি আপসেট?
জি না।
এই যে অন্ধ?
জি না, অন্ধ হবা কেন?
কোনোটাই না। তাহলে একজন জলজান্ত মানুষের সাথে এরকম ধোকাবাজি, এরকম প্রতারণা করার আগে একটা বার কি করতে হয়, ভাবতে হয় যে আমি যেটা করতেছি আসলে কি আমার চালাকিটা উনি বুঝতেছে, বা উনি কি আমার ব্যাপারটা টের পাইতেছে, বা উনি কি আমার নিয়ে কিছু ভাবতেছে। এই ধরনের চিন্তা ভাবনা মন মানসিকতার ভিতরে রাখতে হয়।
কি মানে প্রতারণা বলতেছো তুমি? কিসের প্রতারণা কথা বলতেছো?
বুঝেন না আপনি? বুঝেন নাই?
না তো।
হ্যাঁ,
মারতেছো কেন?
মানুষ তো ভালোবাসা আদর করে বুকে জড়ায় ধরে, আমি ভালোবাসা আদর করে একটা চড়ি মারলাম, তাই না?
মারতেছো কেন? মারতেছো কেন সেরকম?
হ্যাঁ, কাক আছে না অনেক চালাক, চোখ বন্ধ করে রাখে, কয় আমি দেখি নাই, কেউই দেখে নাই।
মারতেছো কেন তুমি? কি দেখছো?
চোপ। আমি যেদিন আসছি না ওই দিনই ব্যাপার টাচ করতে পারছি, কারণ তোমার যে আচরণ ছিল, তোমার ওই আচরণে স্পষ্ট বুঝতে পারছি আমি যে তুমি কিছু একটা লুকাইতেছো। আর তোমাকে ধরার জন্য হাতে নাতে আমি তোমার সাথে তুমি যেভাবে করছো, যেভাবে চলছো, আমি সেভাবে হ্যাঁ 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 জি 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 এরকম করে গেছি, শুধু তোমাকে হাতে নাতে ধরার জন্য। আর আজকে ওইটি ধরলাম। এগুলি নিয়ে কই পালাইতেছিলাম না করে নিয়ে?
কোন না তো আমি পালাইতেছিলাম না তো, বললাম তো।
তুই যা যা বলছস না আমি সব শুনছি,
কি বলছি আমি?
সব শুনছি। কেন করলি কাজটা?
কি করছি?
কেন করলি?
কো কিছু করে
আমি কি শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকে কি অক্ষম?
না তো।
তাহলে
কি জানছো তুমি?
বলবি কেন করলি কাজটা আমার সাথে?
ঠিক আছে, তুমি যেহেতু যাই নিয়ে গেছো, তোমার কাছে আর কিছু লোক আমরা সব কিছু বইলা দিব। শোনো, তোমার আমার ভাল লাগে না। আমার বাপ মা তোমার কাছে জোর করে বিয়ে দিয়েছে, তোমার টাকা পয়সা আছে দেখে। আর যে ছেলেকে আমি ভালোবাসি তার সাথে আমি চলে যেতে চাইতেছি।
তার মানে ওই ছেলের সাথে অনেক আগের থেকে সম্পর্ক?
জি, তোমার তোমার সাথে বিয়ে হওয়ার আগে থেকে আমার ওর সাথে সম্পর্ক।
হ্যাঁ, তো ওই ছেলের সাথে গেলি না কেন?
ওই যে বললাম আমার বাবা মা তোমার কাছে জোর করে বিয়ে দিছে।
তোর মতো এরকম হাজারো মেয়ে আছে রে। ওই যে একটা কথা আছে না, মানে কথাটা শুনতে অনেক খারাপ, যে খারাপ মানুষের বাইল রান্ধে মুরগি খাওয়ায় ডাইল। মুরগির মাংস রান্ধে ঠিকই, দেখায় ওইটার গেরানো দেয়, কিন্তু খাওয়ানোর সময় কি দেয় জানো? ডাইল দেয়।
শোনো, তোমার এই আজেরা কথাবার্তা রাখো, তোমার এই আজেরা কথাবার্তা শোনার মতো টাইম আমার কাছে নেই।
কি হলো বুঝলাম না।
কই যেতেছিস?
যাইতাছি, আমি থাকবো না এই জায়গায়।
থাকবি না?
না,
এই সম্পত্তি গুলি কি তোর বাপের বাড়িতে দিছে?
আমার বাবার থেকে না দেখ, এগুলো আমার, এগুলো আমার পাওনা।
কাঠটা নিবি, কাঠটা নিবি, লাঙ্গেরটা নিয়ে বাতারে দিবি নাকি? হ্যাঁ, এক চটকায় দাঁত ফলাই দেবো।
মুখ সামলে কথা বলো।
ভাত খাও ভাতারের গীত গাও লাঙ্গের। তোমার মতো এরকম হাজারো নারী আছে, ঠিক আছে? আর যাই করা যায় অন্তত এই যে যারা এই সমস্ত আসক্ত থাকে না, বিভিন্ন নৌকায় পাড়া দেয়, এখন আর সংসার করা যায় না এক ছাদের নিচে। সো তুই থাকবি নাকি? তোরে আমি রাখুম না। তোর মতো নারী নিয়ে সংসার করার চাইতে তোর মতো নারী নিয়ে সংসার করার চাইতে ওই যে কাটা বঞ্জা একটা বানরের বাচ্চা কিনা আনুম, ওইটারে পালুম, তাও জীবনে সার্থকতা হইব।
তুমি আমার কি
কারণ ও মনিবের সাথে কোনোদিন বেইমানি করবো না, ঠিক আছে? ওঠ, যা। কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, লাগেজটা ভইরা স্বর্ণ গয়না টাকা পয়সা সব কিছু নিয়ে এসি, যে ও যাতে কোনোদিন কষ্ট কি জিনিস অনুভব করতে না পারে, বিলাসিতার জন্য, আয়েসি জিন্দিগি পার করার জন্য, যাতে কোনোদিন মনে কোনো দুঃখ না থাকে, আফসোস না থাকে। হাড় ভাঙা পরিশ্রম করছি, টাকারে মানে কোনোদিন অপচয় করি না, শুধু ওর জন্য সঞ্চয় করছি। এবার দেশে গিয়ে ওরে বাকি জীবনটা সুখে রাখবো, ভালো রাখবো। কিন্তু ও কি করছে, আমার সুখের স্বপ্নের মধ্যে ছাই ঢেলে দিছে। যে নাগরের সাথেই যাক, সামটাইম ইউজ, অল্প কিছুক্ষণ ইউজ করে তারপর লাথি মেরে যাক।